Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতেই ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতোই আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো এই তো আজকে সকালে নাস্তায় পুরি বানাচ্ছি। তো এই তো পুরিগুলোকে আমি হচ্ছে আগে বেলে নিয়েছি, এখন শুধু হচ্ছে এই তো ভেজে নিচ্ছি। আমি হচ্ছে যখন গ্যাসে যখন পুরি ভাজি কিংবা রুটি, তো আমি হচ্ছে আগে বেলে নিই, তারপরে হচ্ছে রুটিগুলোকে সেঁকে নিই। আর হচ্ছে পুরি বানালে তো এটাই করি, আগে হচ্ছে বেলে নিই, তারপরে হচ্ছে ভেজে নিই। এটাই আমার কাছে মনে হয় যে সুবিধা হয়। আর যখন আমি হচ্ছে চুলোতে রান্না করি তখন হচ্ছে আমার সুবিধা হয়, কারণ হচ্ছে আমি একদিকে হচ্ছে এদিকে হচ্ছে রুটি সেঁকবো একদিকে, আর একদিকে হচ্ছে আমি রুটিগুলোকে বানিয়ে নিব। তো এরকমই করি আমি। তো এই তো সবগুলো পুরি আমার হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে সকালে নাস্তাটাও করে নিচ্ছি। মেয়েকে আগেই খাইয়ে দিয়েছিলাম, এখন শুধু আমি করে নিচ্ছি। সকালে নাস্তা করে একটু বসেছিলাম, বসেছিলাম বলতে মোবাইল নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করছিলাম, এডিট করছিলাম। তারপরে হচ্ছে এই তো ছোটো মাছ নিয়ে আসছিল, তো মাছগুলোকে আমি হচ্ছে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরে রান্না করে নিব। তো এই তো আজকে দুপুরে হচ্ছে এগুলো রান্না করব। ছোট মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করব, তারপরে হচ্ছে ছোট মাছের ঝোল। তো এগুলোই থাকছে আজকে দুপুরে রান্নায়। তো এই তো মাছগুলোকে আমি হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে পেঁয়াজ বাটা দেইনি, পেঁয়াজকে আমি হচ্ছে কেটে দিয়ে দিয়েছি। তো সব কিছুকে দিয়ে মাছগুলোকে আমি হচ্ছে হাতে মাখিয়ে নিয়েছি, দিয়ে আমি হচ্ছে এই তো কড়াইয়ে দিয়ে দিয়েছি। তারপরে কষিয়ে নিলাম হালকা করে। এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই তো রান্না করতে করতেই দেখি আকাশের এই অবস্থা, একবারে অন্ধকার হয়ে গিয়েছে, কালো মেঘ উঠে, মনে হচ্ছে খুব জোরেই বৃষ্টি আসবে। তো এই তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। আর এই তো এদিকে হচ্ছে আমি চাল কুমড়ো রান্না করব, তার জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে আর তো কিছুটা মাছ উঠিয়ে রেখেছিলাম, তো সেই মাছগুলোকে দিয়ে আমি হচ্ছে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে এখানে সব কিছুই মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সব কিছুকে দিয়ে আবারও কষিয়ে নিতে হবে ভালো করে। দিয়ে এখানে চাল কুমড়োকে দিয়ে দিব।
এতক্ষণ ধৈর্য ধরে যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটির সাথে আছেন, এখন একটা লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার অনেকটাই উপকার হবে। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপুরা দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। আর এই তো দেখতেই পেলেন আমার সোনামণিটা কি সুন্দর ডান্স করছে। এটা হচ্ছে আমার সেজো বোনের ছেলে। তো হচ্ছে একটা গানে ডান্স করছিল অনেক সুন্দর করে। গানটা দিলে তো হচ্ছে কপিরাইট চলে আসবে, তো তার জন্য হচ্ছে গানটা দিলাম না। তো ভালোই লাগছিল, অনেক মজা করছিলাম আমরা সবাই মিলে। আর এই তো এটা হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা আজকে হচ্ছে এই তো আমরা ইডলি চোখা খেয়ে নিচ্ছি। আজকে বিকালে হচ্ছে চা বানাইনি, এখন হচ্ছে বানালাম। আর সাথে হচ্ছে ইডলি চোখা। তো এগুলো দিয়ে আমরা হচ্ছে রাত্রে খেয়ে নিচ্ছি সবাই মিলে। ইডলি চোখা ছিল, তারপরে হচ্ছে এই তো এখানে পেঁয়াজও ছিল। আর এই তো এখানে হচ্ছে ইডলির জন্য এখানে ভুজিয়ে নিয়ে এসেছিলো, তারপরে সাথে ছিল চাটনি। তো এই তো এখন এইগুলো দিয়ে আমরা হচ্ছে খেয়ে নিব। তো এটাকে কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো এখানে একটা ইডলি নিয়ে নিয়েছি, ইডলির মধ্যেখানটাকে একটু ফুটো করে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এই তো ভুজিয়াগুলোকে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চাটনি। তো এগুলো দিয়ে এখন হচ্ছে আমরা খাবো। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার, অনেক টেস্টি ছিল। বিশেষ করে এই চাটনিটা, চাটনিটা অনেক মজার ছিল। তো এই তো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু আমার সাথেই আছে। তো এইদিকে আমরা খেতে থাকি আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।